বলতে চাই, আজকে যে সাংবাদিক রশিদকে গ্রেফতার করা হয়েছে ডেভিল হান্টের কথা বলে, সব চাইতে বড় ডেভিল সিংড়ার ইউএনও, সব চাইতে বড় ডেভিল সিংড়ার ওসি, সব চাইতে বড় ডেভিল পুলিশের কর্মকর্তারা। সারা দেশের মানুষ তাদেরকে জুতা পিটা করেছে। সারা দেশের মানুষ এমন কোন থানা নাই ভেঙে চুরে অগ্নিসংযোগ করে লুটপাট করে নাই। পুলিশ এমন একটা ঠুটো জগন্নাথ প্রতিষ্ঠান যারা নিজেদের অস্ত্র পর্যন্ত রক্ষা করতে পারে নাই। আজকে সেই কুকুর আবার ঘেউ করে উঠছে। আজকেই তারা নিজেদের বাঘ মনে করতে চাইছে। প্রিয় বন্ধুগণ, আপনারা বলছেন সিংড়ার ওসি এই আব্দুর রশিদকে গ্রেফতার করেছে। আমি বলি ওসির এত সাহস নয়, এসপি সাহেবের ইন্ধনে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতায় এই আব্দুর রশিদকে হয়রানি করা হয়েছে। মনে করেছে আব্দুর রশিদকে গ্রেফতার করলে অন্যান্য সাংবাদিকরা বোধহয় ভয় করবে। আরে ভাই, আপনারা জানেন না, আপনারা যাদেরকে স্যার বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেন, আমরা তাদের না বিশ্বাস তুলে, আমরা তাদের লুটপাট দুর্নীতির বিরুদ্ধে, এমপি মন্ত্রীদের লুটপাট দুর্নীতির বিরুদ্ধে সব সময় সোচ্চার থাকি। আমরা সাহসিকতার সাথে দুর্নীতি দুর্নীতির বিরুদ্ধে আমরা সব সময় কলম ধরি। প্রিয় বন্ধুগণ, আপনারা যদি মনে করেন আপনারা দেশের রাজনীতিবিদদের চাইতে বেশি শক্তিশালী, তাহলে মনে হয় ভুল করবেন। ডিসি সাহেবকে বলতে চাই, আপনারা ধৃষ্টতার পরিচয় দিচ্ছেন। আপনারা যদি মনে করেন এই নাটোরের মানুষকে শাসন করতে এসেছেন, তাহলে ভুল করবেন। নাটোরের মানুষের সেবক হয়ে যান। আপনার একজন এও একজন সাংবাদিক, একজন সমকালের মতো একটা জাতীয় পত্রিকার সাংবাদিককে বলে, রশিদ তুমি কেমন আছো? এত বড় সাহস আপনার এওর কোথা থেকে হয়? এটা তো কোনো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ নয়। আপনি ডিসি সাংবাদিকদেরকে আপনি সম্বোধন করেন, আর আপনার একজন এও একটা ন্যাংটা অফিসার, একটা হাঁটুর সমান কর্মকর্তা, সে কিনা বলে রশিদ কেমন আছো? এত বড় বেয়াদবি করার পরেও এই সিংড়ার এও এখনো কিভাবে সিংড়ায় কর্মরত আছে? প্রিয় বন্ধুগণ, আমরা হ্যান্ড মাইক ব্যবহার করছি কারণ এখানে আদালত চলছে। আমরা আদালতের কাজে বিঘ্ন ঘটাতে চাই না, আদালতের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। আমরা বলতে চাই, এই জেলা প্রশাসন।
এবং এই পুলিশ সুপার হয় তাদের ইন্ধন রয়েছে, না হলে তাদের অদক্ষতা রয়েছে। যদি তাদের ইন্ধন কিংবা যোগসাজশ না থেকে থাকে, তাহলে এতক্ষণে সিংড়ার ইউএনও, সিংড়ার ওসি, এই দুর্নীতিবাজ এও আসাদুজ্জামান মোল্লা, তাকে প্রত্যাহার করা উচিত ছিল। সে এমন অশ্রাব্য ভাষা ব্যবহার করেছে সাংবাদিক আব্দুর রশিদের সাথে, যেটা কোনো কর্মকর্তা করতে পারে না। কর্মকর্তাদের আচরণ বিধিমালা আছে, কার সাথে কি ধরনের আচরণ করা যাবে, একজন সরকারি কর্মকর্তা কেমন ধরনের আচরণ করতে পারে, এটা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত নিয়ম কানুন রয়েছে। কোন নিয়ম কানুনের তোয়াক্কা না করে আসাদ যে কাজ করেছে সেটি ধৃষ্টতা। আমরা দেখলাম এখন পর্যন্ত আমাদের সহকর্মী আব্দুর রশিদকে এই নাটোর কোর্টে পাঠানো হয় নাই। এইটা আরেকটা ধৃষ্টতা বলে আমরা মনে করি। বন্ধুগণ, আমরা চ্যালেঞ্জ দিতে প্রস্তুত আছি। নাটোরের সাংবাদিকরা ময়দান ছেড়ে পালিয়ে যাওয়া কোনো সাংবাদিক নয়। নাটোরের সাংবাদিকরা শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এই মাঠে লড়াই করবে, কলম ধরবে, তোমাদের দুর্নীতির মুখোশ খুলে দেওয়া হবে। আমরা দেখেছি আপনারা কিভাবে থানাগুলোতে আসামিদেরকে নিয়ে এসে নির্যাতন করেন। সব সময় আমরা অনেক প্রতিবেদন আমরা প্রতিদিন করি, সকল বিষয় আমরা তুলে ধরতে পারি না, কিন্তু আজকে থেকে আমরা বলতে চাই, প্রশাসনের কর্মকর্তারা, আপনারা যদি আমাদের সাথে লড়াই করতে চান তাহলে আমরা তৈরি আছি, আসেন আমরা ময়দানে মোকাবেলা করব। আপনাদের সমস্ত মুখোশ আমরা উন্মোচন করে দিব। আপনাদের কত ক্ষমতা আমরা কিন্তু জানি। আপনারা এই দুর্নীতিবাজ রাজনীতিবিদদের হেলোতেই আপনারা কিন্তু কাত হয়ে যান। আপনারা কিন্তু কোনো দুর্নীতি এখন পর্যন্ত বন্ধ করতে পারেন নাই। আপনারা ক্ষমতা দেখান সাংবাদিকদেরকে, কত ক্ষমতা আপনাদের। আসেন না, আইনের শাসন প্রতিষ্ঠা আসেন, দেখি দেশে সুশাসন প্রতিষ্ঠা। আপনারা দুর্নীতিবাজ রাজনীতিবিদদের কথা অন্যায় দুর্নীতি বন্ধ করতে পারেন না। আপনাদের ঠুটোর জোর নাই, আপনারা না, আপনারা অযোগ্য অফিসার জন্য তদবিরে চলেন, আইনের উপরে দেশ পরিচালনা করেন না। সেজন্য আমরা বলতে চাই যে আপনাদের শুভবুদ্ধির উদয় হওয়ার এখনই সময়। আপনারা যদি সাংবাদিকদের প্রতিপক্ষ বানাতে চান, এর ফলাফল।